আজকে সকালের ওয়েদারটা একবার দেখো, কি হাওয়া দিচ্ছে। আর এখানটায় এই গাছটা থাকার জন্যে আমার আরও ভালো লাগে, মানে এই যে হাওয়ার দোলাটা শুদ্ধ পুরো বোঝা যায় একদম। তো শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলের আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর এদিকটা দেখো, সিঁড়ির ওখানটাতে আমার কেমন রোদ এসেছে দেখো, দেখেছো? এখানটাতে এটা আসলে দক্ষিণ দিক তো, এখানটা দিয়ে এরকম রোদ আসে। চলো এবারে রান্না বান্না শুরু করব। আর আজকে একটা রান্না করব, তোমাদেরকে দেখাবো সেটা। এই গাছটাকে সেদিন একটু ডেকোরেট করেছি এই স্টোনগুলো দিয়ে, কালারফুল স্টোনগুলো দিয়ে। চলো রান্না বান্না শুরু করি। চান করে এলাম, চান করে এসে মানে টিফিন হয়ে গেছে, সকালে টিফিন হয়ে গেছে, ও টিফিন খেয়ে বেরিয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে টিফিন। দিয়ে এই টুকটাক এদিক ওদিক কাজ সেরে পুজো টুজো করে গাছগুলো একটু জল দিলাম। এখন আর একদম সকালটায় গাছে জল দিই না, কেননা একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হচ্ছে তো, ওই জন্য একদম সকালে গাছে জল দিই না আর কি। একটু পরে, এখন 10টা বাজে, গাছে জল টল দিলাম। আর রান্না যেটা করব সেটা রেডি করা হয়ে গেছে, এবারে তোমাদেরকে দেখাবো, চলো। তো ঠিক আছে, চলো রান্না বান্না শুরু করে দিই। দেখো আজকে স্পেশাল রান্না হচ্ছে কুমড়োর শাকের চচ্চড়ি। মানে কুমড়োর ডাঁটা শুদ্ধ, মানে ডাঁটা শুদ্ধ কিন্তু কুমড়োর ডাঁটা আছে, শাক পাতাগুলো আছে, সবটা দিয়ে চচ্চড়ি হবে। মানে কেটে ধুয়ে রেডি করে রাখা আছে আর কি। এদিকে কুমড়ো শাক আর ওদিকে একটা আলু আর একটু কুমড়ো কেটে রেডি আছে। চলো এবারে চটপট করে কড়াটা ধরিয়ে দিই। কড়াতে তেল দিলাম, আর তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর ফোড়ন দিলাম। ফোড়ন দিলাম মেথি, মৌরি, কালো জিরে, এই তিনটে ফোড়নেই হবে কিন্তু, হ্যাঁ, আর কিছু ফোড়ন দেবো না। তো এবারে এই তেলটা যখন ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে কুমড়ো আর আলুটা দিলাম। আর কিছু সবজি বা কিছু দেবো না এটার মধ্যে, ওই কুমড়ো আর আলু দিয়েই কুমড়োর শাকটা রান্না হবে। হ্যাঁ দেখো এইটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেল, দেখেই বুঝতে পারছো কুমড়োগুলো একটু লাল লাল হয়ে গেছে। তখন এটার মধ্যে আমি একটু নুন দিলাম আর এবারেই যা দেবার আমি দিয়ে দেবো আর কি। নুন দিলাম, একটু হলুদ দিলাম, আর একটু লঙ্কা গুঁড়োও দিলাম, আর দেবো একটু ধনে গুঁড়ো। হ্যাঁ, হলেও চচ্চড়ি হলেও ধনে গুঁড়োর গন্ধটা খুব ভালো লাগে আর কি কুমড়ো শাকে। হ্যাঁ, জিরে কিন্তু দেবো না, জিরে গুঁড়ো কিন্তু দেবো না। আর ধনে গুঁড়ো, এই চারটে জিনিস দিয়ে মানে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই চারটে জিনিস যখন বেশ ভাজা হয়ে গেল একটু, তখন ওই ধুয়ে রাখা কুমড়ো শাকটা আমি দিয়ে দিলাম। যে দেখো, দেখে যেন মনে হচ্ছে কত শাক, মানে কড়া আমার ভর্তি হয়ে গেল। আর এটাই কিন্তু আস্তে আস্তে নাড়তে নাড়তে এত কমেই যাবে, কি বলবো। তো এ দেখো, এটাতে আমি একটা মশলা বানাবো যেটা কুমড়োর চচ্চড়িতে দেবো। তো এক চামচ সর্ষে দিলাম, সরি এক চামচ পোস্ত দিলাম আর এক চামচ সর্ষে, এটাই পেস্ট করে নিয়ে এসে আমার মানে কুমড়োর শাকে এই মশলাটাই যাবে, আর কোনো কিছু মশলা যাবে না। আর ওদিকে চলো দেখি, এটা কিন্তু পুরো ঢাকা দিয়ে দিয়ে সিমে গ্যাসেই হচ্ছে। এটাতে আমি মানে জল না দেবারই চেষ্টা করব, শেষকালে হয়তো লাগলে একটু দিতে পারি। তো যতক্ষণ দেখব আমি কড়া আমার ধরে না যাচ্ছে ততক্ষণ আমি জল দেবো না। ওই যেহেতু নুন দেওয়া হয়েছে ওই জন্যে বেশ একটু মানে আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই আমি খানিকক্ষণ পরে পরে এসে একবার করে ঢাকা খুলছি আর ঢাকা দিয়ে দিয়ে নাড়ছি। হ্যাঁ, আর কত কমে গেল দেখো, আস্তে আস্তে জিনিসটা কিন্তু কমে যাচ্ছে। তবে এখনও কড়া তলাতে লেগে যায়নি, আর ওইভাবেই একইভাবে সেদ্ধ হচ্ছে। আর এবারে দেখো আমি দিয়ে দিলাম ওই যেটা বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত বাটাটা, ওইটা দিলাম। আর ধুয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, মানে জল মানে খুবই কম, হাফ কাপ মতন জল দিলাম। তো এবারে এটাই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ হতে থাকবে, আর এই হতে হতেই কিন্তু পুরোটা সেদ্ধও হয়ে যাবে। তো আমি এবারে এটা এদিকেরটা তো বড় গ্যাসটা, আমি ছোটো গ্যাসটায় দিয়ে দিই, আর এই দিকের গ্যাসটায় একটু অন্য বাকি রান্নাগুলো করবো আর কি। সেগুলো আর আজকে আমি শেয়ার করছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে। এই চচ্চড়িটাতে কিন্তু বড়ি দিলেও হতো, কিন্তু আমি বড়ি দিলাম না, কদিন আসলে খুব বড়ি খাওয়া হচ্ছে, ওই জন্যে আজকে আরও বড়ি দিইনি আর কি। মানে তেতো বানালাম, এ বানালাম, অনেক কিছুতেই খুব বড়ি খাওয়া হলো কদিন, ওই জন্যে বড়িটা আর খেতে ইচ্ছা হচ্ছে না। আর ওই একবার করে ঢাকা মানে সিমে গ্যাসেই বসানো আছে, আর ছোটো গ্যাসটা সিমে মানে বুঝতেই পারছো তোমরা কত কম, মানে কতটা কম, মানে কম আঁচে হচ্ছে। আর দেখো তলাটা একটু একটু এই যে জল জমে গেছে, এটাই কিন্তু মানে পুরো ভাপটা আস্তে আস্তে জমে গেলেই তবেই কিন্তু শাকটা খেতেও ভালো হয় আর স্বাদটাও ভালো হয়। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, এবারে আমি একটু নুন আর একটু মিষ্টি দিলাম, মানে কুমড়ো শাকে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে।
হ্যাঁ, মানে তবে বন্ধুরা দেখো, তোমাদের যদি পছন্দ না হয় মিষ্টি না দিতে পারো, তবে আমরা একটু মিষ্টি দিই, মানে আমি তো একটু মিষ্টি দিই। আর একটু লঙ্কা গুঁড়োও দিলাম, কেননা একটু ঝাল না হলেও ভালো লাগে না, একদম স্বাদ হয়নি দেখলাম, মুখে দিয়ে দেখলাম একদম ভালো স্বাদ হয়নি, ওই জন্যে আমি একটু লঙ্কা গুঁড়োও দিলাম, নুনের সঙ্গে লঙ্কা গুঁড়ো। আর এই ঢাকনার ওপরে যে স্টিমটা জমছে সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যেই। হ্যাঁ, তো হয়ে গেল, দেখো আমার এটা হয়েও এসছে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নিই। একবার তলাটা একটু লেগেই গেছিলো জানো, তো ভালো হয় এরকম শুকনো শুকনো হলেও খেতে খুব ভালো হয়। দেখো পুরো হয়ে গেল, আমি দেখলাম, টেস্ট করে দেখে নিয়েছি, একদম ফাইন স্বাদ হয়েছে। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম আর হয়ে গেল আমার রান্নাটা। একটু থাকুক, আমি তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। মানে এতক্ষণে আমি নিচে থেকে একটু জল টলগুলো নিয়ে আসি। খাওয়া তো পরে হবে, আপাতত জিনিসটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, একদম পুরো মাখো মাখো হয়েছে। দেখো বন্ধুরা, ওদিকে আমার কাজ সারা হলো, আর এদিকে চচ্চড়িটাও একটু ঠান্ডা হয়ে গেল, কুমড়ো শাকের চচ্চড়িটা। তো খেতে কিন্তু খুব ভালো লাগে কুমড়ো শাকের চচ্চড়ি। মানে আমাদের পুঁই শাকের চচ্চড়িও হামেশাই বানানো হয়, কুমড়ো শাকের চচ্চড়িও আমরা হামেশাই বানাই। আর বেশ একদিন রান্না করে রেখে দিলে 2-3 দিন থেকেও যায়। আর খাওয়ার দুটো মানুষে কত খাওয়া যায়, একটু না হয় তোতোকে দিলাম আর একটু শেষ দিদের দিয়ে এলাম, আর কতটা অতটা শাক, আর শাক আর কত খাওয়া যায় বলো তো, শুধু শাক তো হয় না, আরও তো 5 রকম হয়, ওই জন্য একটু একটু করে বেশ কয়েকদিন হয় আর খেতে বেশ ভালো লাগে। আর আজকে খাওয়ার পরে হয়তো আমি আগামীকাল যখন এটা খাবো তখন হয়তো একটু বড়ি ফোড়ন দিয়ে গরমও করে নিতে পারি, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। মানে শাকটা একটু গরম করে ওইভাবে খাওয়ার সময়ও কিন্তু খুব ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, এই সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি। আর অবশ্যই এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি রান্না করে তোমরা খাবে। আর আজকের ব্লগ যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে।